এটি মনে ছোট করে কে দুই ভাগে আনছে এটা?
দেখেন বন্ধুরা কি সুন্দর এই যে কই মাছ নিয়ে আসছে আজকে বাজার থেকে।
এই
এক আপুরে দিছি কাটার জন্য, আপু কেটে দিবে। দেখেন মাছগুলা কি সুন্দর বড় বড়। এইখান থেকে উঠান। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
তাহলে
আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করলাম মাছ কাটা দিয়ে। এই যে দেখেন আপু বের করতেছে মাছগুলা, উনি কেটে দিবে। অবশ্যই এটা আমার বাসায় না, এটা হলো আমার বোনের মেয়ের বাসা আসছি। ওর জন্য কতগুলা কাপড় সেলাই করছিলাম ওগুলো নিয়ে আসছি, আর আপুকে বলছি মাছগুলা কেটে দিতে, এই আপু কেটে দিতেছে।
মাছ মাছ সব এই দেখো দেখো, এই যে জামা কাপড়।
আন্টির জন্য কানবা? আন্টি যে চলে যাব,
আন্টি কি বাইরের অর্ডার নেন নাকি এমনি টুকটাক নিজের জামা কাপড় সেলাই করেন?
কান্না করবা? কান্না করবা বলতেছে কান্না করবো।
না,
তুমি কি খাও? কি খাও নাম বলতে পারো?
কথা বলো। বিস্কুট বললে বিস্কুট বলো।
কি খাও কি খাও কি এটার নাম কি? বিস্কিট। ঠিক আছে খাও, বিস্কিট খাও। আচ্ছা তুমি মাছ কাটতে থাকো, ঠিক আছে?
ব্যাগ গোছাইতে যাইতেছে বেচারি। হ্যাঁ হ্যাঁ।
আর আমরা ওই যে কাপড়গুলো দিই ওর কি কি কাপড় সেলাই করছি। হ্যাঁ লিজা দেখ তোর কাপড়টি সেলাই করে আনছি, কেমন হয়েছে খুলে খুলে দেখ।
হ্যাঁ।
এই যে দেখেন বন্ধুরা, আমার বোনের মেয়ের জন্য এই যে কতগুলো থ্রি পিস কিনছিলাম, ওইগুলো আমি আবার সেলাই করে দিছি। তো ও দেখতেছে ওর ঠিক মতো হয়েছে কিনা।
হুম, তোমার হাতের সেলাই অনেক সুন্দর। অনেকে তো গলার মধ্যে ইয়ে দেয় না, সে হাত মেশিন এ সেলাই দিয়ে দেয়।
হ্যাঁ না আমি হাতে সেলাই দিছি, হাতে দিয়ে দিছি, সবগুলাতে হাতে সেলাই দিছি গলাগুলাতে।
অনেক সুন্দর। এখনকার হাতে সেলাই দেয়ই না কেউ।
এই যে দেখেন, এই হ্যাঁ এই জামাটা ওর অনেক পছন্দ।
জামাটা অনেক সুন্দর।
এই জামাটা এটা থ্রি পিস না, এটা হলো ওয়ান পিস, তাই না?
হুম।
এটা শুধু ওয়ান পিস, জাম ইয়া নাই, ওড়না সেলোয়ার নাই।
কই?
এই যে দেখেন বন্ধুরা ওর জামাগুলা, এই কালারটা তো সেই সুন্দর, অনেক সুন্দর এই জামাটা। এই থ্রি পিসটা অনেক পছন্দের, আমার খুব ভালো লাগছে এই কালারটা, না?
হুম। হুম, অনেক সুন্দর।
আচ্ছা
তারপরে আছে
এটা কি কালার? এটা দেখো পার্পেল, পার্পেল কালার, ঠিক আছে না?
পার্পেল। হুম, সবগুলো হাতের কাজ দিছো না?
না হ্যাঁ সবগুলোই হাতের কাজ, হাতে সেলাই করে দিছি গলাটা।
অনেক সুন্দর হইছে। হাতে সেলাই অনেক সুন্দর হয়েছে।
হুম হয়েছে।
আরেকটা কি আছে?
আর একটা এটা, হুম এই যে দেখেন বন্ধুরা, এই জামাগুলো ওর জন্য সেলাই আনছি আমি। তো ও তো চলে যাবে, গ্রামে চলে যাবে, বাসা ছেড়ে দিছে। ওর ঢাকা শহর ভালো লাগে না, এর জন্য গ্রামে চলে যাবে। এজন্য কতগুলা জামা টামা বানিয়ে নিয়ে গেল, তো সেগুলো আবার আমি সেলাই করে দিলাম ওকে। তো কেমন হয়েছে জামাগুলা জানাবেন, কেমন সেলাই করলাম
একটা জিনিস তোমাকে তো আরেকটা জিনিস দেখাবো।
দেখি।
এই যে আমার খাতাটা কমপ্লিট হয়ে গেছে।
এই যে দেখেন বন্ধুরা, একটা সারপ্রাইজ।
হ্যাঁ,
আমি জানি না ও যে এত সুন্দর করে সেলাই করছে। ওরে এই কাঁথাটা আমি ইয়া করে দিছিলাম, পায়রা দিছিলাম এবং আঁকাইও দিছিলাম। ও দেখেন নিজে নিজে সেলাই করে ফেলছে, ও সেলাই করছে, করে শেষ করে ফেলছে।
এই এই ফার্স্ট টাইম
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, ও জীবনে প্রথম এই কাঁথা সেলাই করছে, আর কখনো নিজে সেলাই করে নাই কাঁথা। তো আমি ওরে আঁকাইয়া ও কাঁথাটা পায়রা আঁকাইয়া দিছিলাম। তো এটা হলো হালকা কি কালার, এটা সর্ষে ফুল, সরিষা ফুল কালার। তো কেমন হয়েছে বন্ধুরা আপনারা জানাবেন, আমার তো খুবই ভালো লাগছে। আর আপনারাও বলবেন কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে কাঁথাটা সেলানো, কালারটাও খুব সুন্দর। ওর খুব পছন্দের একটা কালার এটা। আর সেলাইছে ও নিজের মন মতো করে। তো কেমন হয়েছে দেখ দেখতেই পাচ্ছেন, আপনারা জানাবেন। এই তো হ্যাঁ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা রাইখা দিবি স্মৃতি যে আমি জীবনে প্রথম সেলাই করছি কাঁথা।
বলো না, আমি একটা বাড়ি করলে তোমাদেরকে এই কাঁথাটা দিয়ে শুতে দেব নতুন বাড়িতে।
ও ও নিজের বাড়িতে গেলে আমাদেরকে শুইতে দিব বন্ধুরা, এই কাঁথার মধ্যে, এই কাঁথা গায়ে দিতে দিব আমাদেরকে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মনের আশা পূর্ণ করুক। আপনারাও সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওর মনের আশা পূর্ণ করে। তো ঠিক আছে, এবার আমি বাসা চলে যাই। চলেন বন্ধুরা, আমার বাসা চলে যাই। তো বন্ধুরা দেখেন, ওনাকে মাছ কাটতে দিয়ে আমি বাসায় চলে যাই। আপনি কাটতে দিতে সুন্দর করে নিয়ে যান, ঠিক আছে? আচ্ছা চলেন বাসায়। তো বন্ধুরা দেখেন বাসায় এসে পড়ছি। আর এখন বাসায় এসে ছাদে উঠে গেলাম, এখন একটু মেহেন্দি পারবো। আপনার ভাই দেখেন মেহেন্দি পেরে দিচ্ছে, একটু মাথায় মেহেন্দি দিব, সেজন্য একটু মেহেন্দি পারতেছি। আর মেহেন্দি দেখেন এত সুন্দর হয়েছে, এই বৃষ্টি পেয়ে গাছের পাতাগুলা খুবই সুন্দর হয়েছে। এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু রোদ উঠছে আর বৃষ্টির দিনে তো মেহেন্দি টেন্দি দেওয়া যায় না, এই জন্য আজকে ভাবলাম একটু মেহেন্দি দেব, তাই একটু মেহেন্দি পেরে নিচ্ছি। এই যে এখানে আছে, এই যে দেখেন বন্ধুরা, মেহেন্দির পাতাগুলো কত সুন্দর হয়েছে, তাই ভাবলাম যে ওটা মেহেন্দি পেরে নেই। আর এখানে দেখেন বন্ধুরা একটা কাঁথা, এই কাঁথাটা আমি অনলাইনে অর্ডার দিয়ে এনেছিলাম। দেখেন সেলাইগুলো কীরকম, আর এত পাতলা, আর সেলাইগুলো মনে হয় যেন শরীরের মধ্যে মানে কেমন খসখসা লাগে, ভালো লাগে না। এজন্যই আমি নিজে কাঁথা সেলাই করি। তো যেহেতু একটা কাঁথাই জীবনে অর্ডার দিছিলাম, আর এটা ব্যবহার করে বুঝতে পারছি যে অনলাইনে কতটুকু ভালো হয় কাঁথা। দেখতে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু আনার পরে বুঝতে পারলাম যে কেমন। আর এখানে দেখেন বন্ধুরা, আমি যে কচু গাছটা কেটে নিয়ে গিয়েছিলাম, এটা তারপরে এই যে নতুন পাতা মিলছে, এই যে দেখেন নতুন পাতা হচ্ছে গাছটাতে। চলবে, আর লাগবে না। তো মেহেন্দি পাড়া হয়ে গেছে বন্ধুরা, চলেন নিচে চলে যাই। এই কয়টাই হয়ে যাবে, আর লাগবে না, চলো যাই। অনেক রোদ উঠছে বন্ধুরা, খুব গরম লাগতেছে, চলেন নিচে চলে যাই। তো বন্ধুরা দেখেন মাছগুলা সুন্দর করে কেটে নিয়ে আসছি। এই যে এখন আমি মাছ ভাজা করব আজকে, মাছ ভাজা করকরা করে মাছ ভাজা করে তারপরে সাথে তো ডাল বসাই দিছি চুলা, ডাল রান্না করতেছি। ডাল দিয়ে আর মাছ করকরা ভাজি করে আমি খাবো, কারণ কই মাছ ভাজা খেতে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। তো আপনারা কে কে কই মাছ পছন্দ করেন ভাজা খেতে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যারা কষ্ট করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আগামী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।